আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে বেশ কয়েকটা জাতের লঙ্গানের ফুলসহ সুন্দর কোয়ালিটির চারা গাছ আপনাদের সামনে নিয়ে আসলাম। আমাদের কালেকশনে সাদা longan, four season longan, ruby longan, উহালা, পিংপং, থাই লঙ্গান, প্রায় 6 থেকে 7টা জাতের লঙ্গানের চারা আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটি জাত আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একদম 100% অরিজিনাল। তো আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলা আমার শর্ট কথা, যে যাদের অরজিনাল জাতের লঙ্গানের চারা প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চারার অর্ডার করতে পারবেন বা ইনবক্সে SMS করে চারার অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন।